অপারেশনের প্রধান গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল রক্ষী বাহিনীকে প্রতিহত করা। শেখ মুজিবের বাড়ি যখন আক্রান্ত হবে তখন প্রবল প্রতি আক্রমণের আশঙ্কা ছিল সাভার ও শেরেবাংলা নগরে অবস্থিত কয়েক হাজার রক্ষী বাহিনী থেকে। Total operation commander colonel Faruk তার ট্যাঙ্ক বাহিনী নিয়ে রক্ষী বাহিনীকে প্রতিহত করার দায়িত্ব স্বয়ং কাঁধে তুলে নিলেন। আটাশটি ট্যাঙ্ক এবং তিনশো পঞ্চাশ জন সৈনিক নিয়ে লড়বেন রক্ষী বাহিনীর সঙ্গে। আটাশটি ট্যাঙ্ক দিয়ে একত্রে জমাট বাঁধা রক্ষী বাহিনীর তিন হাজার সৈনিকের একটি দলকে অকেজো করে দেওয়া তেমন কোনো কঠিন কাজ নয়। কিন্তু প্রকৃতপক্ষে ফারুকের ট্যাঙ্কগুলো ছিল একেবারেই শূন্য, কোনো গোলাবারুদই ছিল না এতে। ফারুক জানতেন ট্যাঙ্ক দেখে জীবনের ভয়ে পালাবার চেষ্টা করবে না এমন সাহসী লোক খুব কম পাওয়া যাবে। আর কেই বা তাদের অতটা পাগল ভাববে যে এই সেনারা রক্ষী বাহিনীর মোকাবেলা করার জন্য এক বহর একেবারে ফাঁকা ট্যাঙ্ক নিয়ে এত বড় ভয়ঙ্কর পথে পা বাড়াবে। কর্নেল রশিদের অবস্থা ছিল কোথায়? কর্নেল রশিদের প্রধান কাজ ছিল অপারেশন পরবর্তী অবস্থা সামাল দেওয়া ও সার্বিক রাজনৈতিক সমন্বয় করা। তিনি সরাসরি কোনো টার্গেট আক্রমণের দায়িত্বে ছিলেন না। তার আঠারোটি কামান এয়ারপোর্টে যথারীতি গোলা ভর্তি করে যুদ্ধ অবস্থায় তৈরি রাখা হলো। কামানগুলোর ব্যারেল রক্ষীবাহিনী হেডকোয়ার্টার ও প্রধান টার্গেট শেখ মুজিবের বাড়ির দিকে তাক করা। প্রয়োজন মতো কমান্ডারের নির্দেশে টার্গেটের উপর সেই অবস্থান থেকে ভারী গোলা নিক্ষেপ করা হবে। বত্রিশ নম্বর রোড এবং রক্ষী বাহিনী হেডকোয়ার্টার রইল দূরপাল্লার কামানগুলোর রেঞ্জের মধ্যে। অবাক ব্যাপার, ওই রাতে সমস্ত ঘটনার প্রস্তুতি চলছিল আমি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিটের পাশে কয়েকশো গজ দূরে। তার তারা সবাই তখন ব্যারাক নাক ডেকে ঘুমাচ্ছে। কর্নেল ফারুক রহমান তার ট্যাঙ্ক বাহিনীর আঠাশটি ট্যাঙ্ক নিয়ে এয়ারপোর্ট রোড ধরে যাত্রা শুরু করলেন। ট্যাঙ্কের ঘরঘর শব্দে সমগ্র ক্যান্টনমেন্ট ও বনানী এলাকা প্রকম্পিত হয়ে উঠল। তিনি ছেচল্লিশতম ব্রিগেডের ইউনিট লাইনের একেবারে ভেতর দিয়ে সংকীর্ণ বাইপাস রোড ধরে সাফায়েত জামিলের পদাতিক ব্রিগেডের অবস্থানের আশেপাশের এলাকা কাঁপিয়ে সদরবদে সামনের দিকে এগিয়ে চললেন। এতগুলো ট্যাঙ্কের বিকট শব্দে কমান্ডার সাফায়েত জামিলের নিদ্রা ভঙ্গ হবার কথা, কারণ ট্যাঙ্কগুলো এগিয়ে যাচ্ছিল তার বাসার ঠিক পেছন দিয়ে। মাঠ মাঠে জমায়েত বেঙ্গল রেজিমেন্টের সৈনিকরা প্যারেড ও ছোটাছুটি করছিল। তারা অবাক বিস্ময়ে তাদের লাইনের একেবারে ভেতর দিয়ে ট্যাঙ্কগুলোর পদার্পণ যাত্রা অবলোকন করছিল। কেউ কেউ হাত নাড়ল, কিন্তু কেউ বুঝতে পারল না কিছুক্ষণের মধ্যে কি ভয়াবহ ঘটনা ঘটতে যাচ্ছে। ফারুক তার লিডিং ট্যাঙ্ক নিয়ে ক্যান্টনমেন্টের বড় রাস্তায় এসে এয়ারফোর্স হেলিপ্যাডের উল্টো দিকে একটি খোলা গেট দিয়ে আকস্মাৎ ডান দিকে মন নিয়ে পুরাতন এয়ারপোর্টে ঢুকে পড়লেন। তাকে অনুসরণ করছিল মাত্র দুটি ট্যাঙ্ক। বাকিরা পথ হারিয়ে কমান্ডারকে দেখতে না পেয়ে কিছুক্ষণ ইতস্তত করে সোজা এয়ারপোর্ট রোড ধরে ফার্ম গেটের দিকে অগ্রসর হতে থাকে।
কমান্ডার ফারুক দ্রুতগতিতে যখন পুরাতন এয়ারপোর্টের পশ্চিম প্রান্তে উপনীত হন, তখন তাকে মাত্র একটি ট্যাঙ্ক অনুসরণ করছিল, সেটাও বিকল হয়ে থমকে পড়ল। এতে ফারুক মোটেই ভীত হলেন না। তিনি এয়ারপোর্টের দেয়াল ভেঙে তার ট্যাঙ্ক নিয়ে রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারের সামনে উপস্থিত হলেন। সেখানে সারি সারি কয়েকশো রক্ষী বাহিনী সৈন্য সশস্ত্র সজ্জিত হয়ে প্রস্তুতি গ্রহণ করছিল। একটি ট্যাঙ্কের যুদ্ধদেহী উপস্থিতি দেখে তারা বেশ ঘাবড়ে গেল। কর্নেল ফারুক তার ট্যাঙ্ক চালককে নির্দেশ দিলেন ধীরে ধীরে সামনে গিয়ে চলতে থাকে। ওরা আক্রমণ করলে সোজা ট্যাঙ্ক ওদের উপরে তুলে গুড়িয়ে দেবে। এছাড়া তাদের আর কিছু করার ছিল না, কারণ ট্যাঙ্কে কামানের গোলা ছিল না। তারা অসহায়, কিন্তু ঘাবড়ে যায়নি। তারা দেখল রক্ষী বাহিনীদের তরফ থেকে কোনো আক্রমণাত্মক রিয়াকশন নেই, তারা ভয় পেয়ে গেছে। এদিকে কর্নেল ফারুকের পরিকল্পনা অনুযায়ী আক্রমণকারীরা তিনটি গ্রুপে বিভক্ত হয়ে ভোর পাঁচটার মধ্যেই তিনটি টার্গেট ঘেরাও করে ফেলেছে।